আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা প্রাচীন মিশর, মেসোপটেমিয়া ও গ্রিক সভ্যতার সমাজ ব্যবস্থা নিয়ে দলগত আলোচনার মাধ্যমে বিভিন্ন পেশার মানুষের অবস্থান ও ভূমিকা নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি। তো এখানে আছে দেখো প্রাচীন মিশরীয় সমাজ, দেন আছে গ্রিক সভ্যতা, আছে মেসোপটেমিয়া সভ্যতা, আর এখানে আছে বিভিন্ন পেশার মানুষের অবস্থান আর ভূমিকা। তো এখানে আমাদের ভূমিকা এবং বিভিন্ন মানুষের পেশার অবস্থান লিখতে হবে। তো চলো আমরা ঝটপট উত্তরপত্রে চলে যাই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। এখানে দেখো বলা হয়েছে বিভিন্ন পেশার মানুষের অবস্থান, ঠিক আছে, এবং প্রথমটা আছে প্রাচীন মিশরের সমাজ। তাহলে বিভিন্ন মানুষের মানুষের অবস্থান দেখি, শাসক, কারিগর, কৃষক। দেন ভূমিকাটা কি তাদের? শাসকরা রাজ্য শাসন করতেন, কারিগররা ব্যবসা পরিচালনা করতেন, কৃষকরা মালিকের জমিতে কাজ করতেন। দেন গ্রিক সভ্যতা, মানুষের পেশা বা অবস্থান, শাসক, পুরোহিত, চিকিৎসক, কৃতদাস, কৃষক। এখন দেখো ভূমিকা তাদের, শাসক পুরোহিতরা জমির মালিকানা ভোগ করতেন, কৃষক এবং কৃতদাস তাদের সেবা করতেন। মেসোপটেমিয়া সভ্যতা, অভিজাত শাসক, যোদ্ধা, নাবিক, শ্রমিক, দাস। ভূমিকা দেখো ওনাদের, অভিজাত শাসকরা বিভিন্ন জাতির সাথে বাণিজ্য পরিচালনা করতেন, শ্রমিক দাসরা মজুর খাটা কাজ করতেন। তো এই ছিল আমাদের ছকটি একশো উনিশ পেজের। তো এখন আমরা নেক্সট ছকটি পূরণ করতে যাব। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো আমরা এই ছকটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা নেক্সট ছকটি দেখব, এই একশো বিশ পেজের। এখানে দেখো, এখানে আমাদের আছে বিভিন্ন সময়, যেমন পঞ্চম শতক, বিভিন্ন সমাজ, ওই সময়ের রাজনৈতিক অবস্থা কেমন ছিল, সমাজের অবস্থা কেমন ছিল, ঠিক আছে, এগুলো সপ্তম শতক এবং দশম শতকের, ঠিক আছে, সেটা আমাদের এখন এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখবে ভেবে রেখেছো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো জলদি জলদি। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিওগুলো আপলোড দিলে তোমরা সাথে সাথে পেয়ে যাবে, তো তোমাদের কষ্টটা কম হবে। সকল ভিডিও তোমাদের সামনে খুব ইজিলি চলে আসবে আমি যখনই আপলোড দিব, যত ভিডিও আপলোড দেবো, ঠিক আছে। তো চলো আমরা এখন একটু পড়ে নিই কী আছে এই ছকটিতে। বিভিন্ন সময় দেখো, পঞ্চম শতকের সমাজ কি, রোমান সাম্রাজ্য সামন্ততন্ত্র সামন্ততন্ত্র ছিল। দেখো রাজনৈতিক অবস্থা কেমন ছিল, পূর্ব রোমান সাম্রাজ্যের অব অবসান হয়। রোমান সাম্রাজ্যবাদের এই পতনের ফলে সমাজ ব্যবস্থাতেও বড় পরিবর্তন আসে, সামন্তবাদের উদ্ভব হয়। এ সময় রোমসহ ইউরোপের বিভিন্ন অংশে খ্রিস্ট ধর্মের ব্যাপক প্রচার ও প্রসার ঘটে। দেন সপ্তম শতকে দেখো সমাজ, বিভিন্ন সমাজ ব্যবস্থাটা, মুসলিম ধর্মীয় ব্যবস্থা, পারস্য সাম্রাজ্য।
আরবের মক্কা থেকে আর রাজনৈতিক অবস্থা ছিল আরবের মক্কা থেকে ইসলামের ধর্মের অভ্যুদয়, প্রচার ও প্রসার ঘটে। বহু গোত্র এবং জনসাধারণ মানে জনধারার মানুষে বিভক্ত আরব ভূমির নির্দিষ্ট সুনির্দিষ্ট অংশে নতুন এই ধর্মের উদয়ের সঙ্গে সঙ্গে ইসলাম ও ইসলাম ইসলামী সমাজ ও রাষ্ট্র ব্যবস্থার প্রকাশ ঘটে। এখন আমরা দেখব দশ শতক, দশ শতকের সমাজ, বিভিন্ন সমাজ ব্যবস্থা। দেখো, ইউরোপ কেন্দ্রিক খ্রিস্ট ধর্মীয় সমাজ, মধ্যপ্রাচ্য কেন্দ্রিক ইসলাম ধর্মীয় সমাজ, চীনা সাম্রাজ্য রাষ্ট্রকেন্দ্রিক সমাজ ব্যবস্থার উদ্ভব। রাজনৈতিক অবস্থান দেখো, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্ম পৃথক পৃথকভাবে আবির্ভূত হয়। খ্রিস্টান এবং মুসলিমরা পৃথক রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হয়। দীর্ঘমেয়াদী ধর্মযুদ্ধ ক্রুসেড সংঘটিত হয়। তো এই ছিল আমাদের ছকটি। তো আমরা আমাদের এই একশো বিশ পেজের এই ছকটিও কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। তো আজ এ পর্যন্ত, নেক্সট আমরা আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট আমরা এখান থেকে আলোচনা করব প্রশ্নমালা থেকে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।